সংস্কারের প্রশ্নে আপসীন ছিলাম আনকন্ডিশনাল সময়ের প্রশ্নে আমরা একমত ছিলাম কিন্তু গত পাঁচ মাসের আমাদের অভিজ্ঞতা আমরা দেখেছি সরকার কার্যত রাষ্ট্র চালাতে পারছে না পাঁচ মাসেও সরকার এখন পর্যন্ত বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণে খুব দক্ষতার পরিচয় দিতে পারে নাই অনেক ধরনের আন্দোলন হচ্ছে এইগুলো যদি নিয়ন্ত্রণ করতে না পারে এখান থেকে আরো অস্থিরতা তৈরি হবে সেক্ষেত্রে দেশে নতুন সংকট তৈরি হবে এবং আমার আমার একটা কথা কথা বলতে যে ভাই আপনি চেঞ্জ পরিষ্কার আমরা সংস্কারের প্রশ্নে আপসীন ছিলাম আনকন্ডিশনাল সময়ের প্রশ্নে আমরা একমত ছিলাম কিন্তু গত পাঁচ মাসে আমাদের অভিজ্ঞতা আমরা দেখেছি সরকার কার্যত রাষ্ট্র চালাতে পারছে না নানা ধরনের বাধার সম্মুখীন হচ্ছে তাদের অভিজ্ঞতা না থাকার ফলে আরো জটিলতা তৈরি হচ্ছে সহজ কিছু বিষয় সহজে সমাধান করতে পারতো সেগুলো আরো কমপ্লেক্স করে ফেলছে তো এই পরিস্থিতিতে আমাদের এটা উপলব্ধি হয়েছে একটা নির্বাচিত সরকার সরকার ছাড়া ছাড়া রাজনৈতিক রাষ্ট্রের এই পরিস্থিতিতে দেশকে পরিচালনা করা সম্ভব নয় তার জন্য আমরা মনে করি এখন যত দ্রুত সময়ের মধ্যে কাঙ্ক্ষিত সংস্কার যতটুকু করা যায় সেটা শেষ করে আচ্ছা নির্বাচনের দিকে যাওয়া যাবে ততই দেশ এবং দেশের জনগণের মঙ্গল হবে ডিসেম্বর সময় এখন জানুয়ারি মাস আরও আপনার নয় মাস সরি এগারো মাস সময় আছে আমি মনে করি এই বছরের যেটা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলেছিলেন ডিসেম্বর সম্ভব নির্বাচন এবং সংস্কার কতটুকু করবেন সেই সংস্কারের বৈধতা যারা দেবে রাজনৈতিক দল নির্বাচিত পার্লামেন্ট অবশ্যই আমরা এই সরকারের কাছে আমরা দাবি জানাই যে তারা ইনিশিয়েটিভ গুলো নেয় কিন্তু আপনাদের মনে রাখতে হবে যেহেতু পার্লামেন্ট নাই বৈধতা দিবে রাজনৈতিক দল রাজনৈতিক ঐক্যমত বজায় রেখে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে আপনারা সংস্কারগুলো করুন জুলাই গণ ঘোষণাপত্র ঘোষণা আমরা বলেছিলাম দেয়া প্রয়োজন ভবিষ্যতে যেন কেউ এটাকে প্রশ্নবিদ্ধ করতে না পারে এটা প্রশ্ন তুলতে না পারে তার জন্য এই আন্দোলনের গণ আন্দোলনের পাশাপাশি একটা সাংবিধানিক এবং আইনি ভিত্তি দেওয়া যেতে পারে ঘোষণাপত্রের মাধ্যমে কিন্তু এই ঘোষণাপত্রে অবশ্যই তাহলে গত শুধুমাত্র আন্দোলন এই আছে কোটা সংস্কার আন্দোলন যে আন্দোলনকে কেন্দ্র করে এই গণভ্যুত্থান এই আন্দোলনটা আমরা জন্ম দিয়েছিলাম দু সালে মুক্তিযুদ্ধ হচ্ছে নয় মাস এই আন্দোলন করেছিলাম আমরা সতেরোই ফেব্রুয়ারি থেকে চার অক্টোবর প্রজ্ঞাপন পর্যন্ত সাড়ে আট মাসের বেশি সময় ধরে আন্দোলন করেছিলাম একই বছর স্কুলগামী শিক্ষার্থীদের যে নিরাপদ সড়ক আন্দোলন এগুলো তরুণদেরকে সাহসী করেছিল উদ্বুদ্ধ করেছিল প্রতিবাদ করার জন্য এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সংগ্রাম এগুলো এক হয়ে আজকের এই হয়েছে সুতরাং এইখানে যদি আমরা শুধুমাত্র এই সাম্প্রতিক মুভমেন্টকেই গ্লোরিফাই করি বাকি ষোলো বছরের যারা আত্মত্যাগ করেছে সংগ্রাম করেছে তাদের কথা স্মরণ না করি এটা অন্যায় হবে এই জুলাই গণঅভ্যুত্থানে যেমন আহত এবং নিহতদেরকে সহযোগিতা করা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে আমি মনে করি শুধু জুলাই গণ না গত ১৬ বছরের ফ্যাসিবাদের আমলে যারা নিষ্পেষিত নির্যাতিত হয়েছে অঙ্গ হারিয়েছে প্রাণ হারিয়েছে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এই সরকারের উচিত যে তাদের তালিকা তৈরি করে তাদেরকে সহযোগিতা করে এবং রাষ্ট্রীয় পর্যায়ে থেকে সম্মাননা জানানো জুলাই গণ অভ্যুত্থানের যদি ঘোষণাপত্র দেওয়া হয় সেটা অবশ্যই রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে এবং সেই ঘোষণাপত্র অবশ্যই এই ষোলো বছরের একটা আন্দোলন সংগ্রামের সঠিক ইতিহাস এবং এই আন্দোলন সংগ্রামের জায়গা থেকেই যে একটা গণ অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়েছিল সেটা উল্লেখ থাকতে হবে রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অবদানের স্বীকৃতি থাকতে হবে আমরা এটা চাই